দর্শক বন্ধুরা, এই যে লাউর গুড়ির নিচে একটা ছেলে দেখা যাচ্ছে। এই ছেলে, এই ছেলে, এদিকে আসো, এদিকে আসো। আরে উদে আমরা আসিফ, মানে আমার পেজে কিন্তু কয়েকটা গান গাইছে আসিফে, অনেক ভালো গান গাইতে পারে। তুমি এই লাউর গুড়ির নিচে কি করতেছ?
আমার তো আর কিছু করার নাই, আমি একটা গান গাইতে পারলেই খুশি।
একটা গান গাইতে পারলেই খুশি। দেখেন, একটা গান গাওয়ার জন্য বড় শিল্পী হওয়ার জন্য।
বড় শিল্পী হওয়ার চেষ্টা করছি।
দর্শক দেখেন, বড় একজন শিল্পী হওয়ার জন্য ছেলেটার কত চেষ্টা। অনেক ভালো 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 গান জানে, অনেক ভালোভাবে গান গাইতে পারে। তো সবাই যদি ওনাকে একটু দয়া করেন, তাহলে উনি সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আর তুমি ইনশাল্লাহ আমাদেরকে একটা গান গেয়ে এখন শোনাইবা, হ্যাঁ? তোমার মন মতো। এদিকে আসো না, এদিকে বাইরে বাইরে। খুব ভালো গান পারে, খুব ভালো গান বলতে পারে। মানে ছেলেটা খুব চেষ্টায় আছে ভালো একটা পজিশনে যাওয়ার জন্য। আপনারা যদি দয়া করেন, সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ ছেলেটা সামনের দিকে আগাইতে পারবে। তো একটু গানটা শোনাও দি।
সময়টা তো আর আসবে না, নতুন সকাল আর দেখব না। সময়টা তো আর আসবে না, নতুন সকাল আর দেখব না। তোর কোলে ঘুম আজ ভাঙবে না, তোর ছবি দেখে মনে কাঁদবে না। জীবনটা তো আজ এখানেই শেষ, দিয়ে গেলি আমায় পাগলের বেশ। বেইমান মাইয়া বেইমান রে, বাসিস ভালো তুই এখন কারে। বেইমান মাইয়া বেইমান রে, বাসিস ভালো তুই এখন কারে। এক স্টপে পান করা কোকের বোতল, হইকে দেবে তোর চোখ টলমল। এক স্টপে পান করা কোকের বোতল, হইকে দেবে তোর চোখ টলমল। গাল বেয়ে পানি আজ ঝরবে না, স্মৃতি আহাজারি করবে না। জেনে রাখ যাব চলে বহুদূর, পাবি না খুঁজে আর সেই চেনা সুর। বেইমান মাইয়া বেইমান রে, বাসিস ভালো তুই এখন কারে। বেইমান মাইয়া বেইমান রে, বাসিস ভালো তুই এখন কারে। বেইমান মাইয়া বেইমান রে, বাসিস ভালো তুই এখন কারে।
সাবাস, সাবাস, অনেক সুন্দর গান গাইছো। তো এই পাগলরে আপনারা পাইবেন, এই যে হেন মেহের আলী শাহর মাজার আছে, এই মাজারের পাশেই থাকে। তো আপনারা যদি কেউ ওকে নিয়ে গান গাওয়াইতে চান, তাহলে আইসা এই মেহের আলী শাহর মাজারে যোগাযোগ করলে পাবেন। আর এই মেহের আলী শাহর উরুস শরীফ আগামী মানে ডিসেম্বরের 20 তারিখ, সবাইকে দাওয়াত করা হলো, মানে উরুস মাহফিলে চলে আসবেন সবাই। আসলেই পাগলরে ইয়ানা পাবেন এবং ইনশাল্লাহ আমিও আছি।
আমিও আছি, আমার এখানে তো ব্যবসা আছে, আমি এখানে ব্যবসা করি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।